সর্বর হত্তায়াজিল সু মদ্দা বাসরিহি তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে ভরবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা নাউজুবিল্লাহ বলে আম্মুল্লাহ বান্দা পাকাবে ভয় পাইতে থাকবে যা মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা তার কাছে আসবে নাম জানি কি

তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে টানা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে না পাপা চারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আর তারা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন নাওনা করবে ফেরেস বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলানু বুনু ফুলানু মকের সন্তান মুখের আত্মা মানুষ তারা যে খারাপ নামে দুনিয়ার মধ্যে ডাকতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন টাস খেলতো বদমাজি করতো ইত্যাদি ইত্যাদি গন্ধ কেমনি পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমানদারের আত্মা এটা পাপাচারের আত্মা লম্ব হাদিস নবীজি শোনায়ে দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে রওনা করার পর আল্লাহ তকবরাক রাব্বুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই জাবতব কিতাব আব্দে আমার এই বান্দারা মূলনামা জাহান্নামী একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার বাতার দেহের মধ্যে দুই রূপ নিয়ে আসবে। চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসার উপর প্রশ্ন করবে মার রব্যোগা তোমার রবকে জবাব দিবে হালা দেরি জানি না

আফরিশুহু মিনান্নার কবর জাহান্নামের বিছানা বিসা দাও আলবিসুহু মিনান্নার জাহান্নামী পোশাক পরায় দাও ওয়াসতাহু লাহু বাবান ইলাল نار জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতিহা বিনসবু মিহা ওয়া মিহা জাহান্নাম থেকে উৎপন্ন হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঝোকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লা হুম মিন জাহান্নামা মিহাত ও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারিদিকে আগুন আর আগুন ও পরন্ত